হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি যে ভিডিওটি নিয়ে চলে এসেছি, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব গিরিবাজ কবুতর চেনার উপায় বা কয়েকটি বিষয় দেখলে, কয়েকটি বৈশিষ্ট্য বা কয়েকটি জিনিস আপনাদের দেখালে আপনারা বুঝে যাবেন যে কিভাবে আপনারা একটি গিরিবাজ কবুতর চিনতে পারবেন। তো ভিউয়ার্স, এই যে আমার হাতে একটি কবুতর দেখতে পাচ্ছেন, এটি গিরিবাজ কবুতর, পর কাটা। তো ভিউয়ার্স, আপনাদের প্রথম লক্ষ্য করতে হবে কবুতরের চোখ। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কবুতরের চোখটি আছে সাদা, এই যে, এবং চোখের বাইরে, চোখের মণির বাইরে একটি রিং আছে। তারপর দেখতে হবে কবুতরের ঠোঁট। কবুতরের ঠোঁটটি হবে ছোট, গিরিবাজ কবুতরের ঠোঁটটি হবে ছোট। এবং ভিউয়ার্স লক্ষ্য করবেন যে গিরিবাজ কবুতরের এই যে যে ঠোঁট, ঠোঁটের যে লাইন, এই লাইন থেকে চোখটা একটু উপরে হবে। এই যে যে ঠোঁটের লাইন, লাইন থেকে চোখটা উপরে হবে। তারপরে ভিউয়ার্স লক্ষ্য করবেন গিরিবাজ কবুতরের পরগুলো সব এক লেভেলের হবে, একদম সাজানো হবে পরগুলো। তাছাড়া ভিউয়ার্স কবুতরের এই যে যে বগলের লোম, এই লোমগুলো হবে এই দমের থেকে, দমের যে শুরু, এই শুরুর থেকে একটু বড়। এই যে দেখুন কবুতরের দমটা আছে এইখান থেকে শুরু, এই যে কবুতরের পরগুলো অনেক বড়। তারপরে ভিউয়ার্স লক্ষ্য করবেন কবুতরের দম। দেখুন ভিউয়ার্স কবুতরের দমটা আছে মিশানো, এবং কবুতরের নখ, এই যে নখগুলো দেখুন, কবুতরের পাগুলো দেখবেন একদম হলুদ, সরি একদম গোলাপি বা লালচে বর্ণের হবে। তো ভিউয়ার্স এই কয়টি বিষয় আপনারা লক্ষ্য করলে বা এই কয়টি বিষয় আপনারা ফলো করলে আপনারা একটি পিওর গিরিবাজ কবুতর চিনতে পারবেন। তো ভিউয়ার্স আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তীতে আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো Piyal Taddy লফটের পক্ষ থেকে।